অনেক বড় চলে গেছে।
ভালো করে ওঠা আবার থাকে।
মিলাবে মানব জাত, গাও ইন্টারন্যাশনাল মিলাবে মানব জাত। জাগো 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 সর্বহারা, অনশন বন্দি কৃতদাস। শ্রমিক দিয়াছে আজি সারা, উঠিয়াছে মুক্তির আশা। সনাতন জীর্ণ কুয়াচা।
আমাদের পার্টির পলিট ব্যুরোর সদস্য, রাজ্য বামফ্রন্টের অন্যতম নেতা ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণ হয়েছে গতকাল সকালে আটটা কুড়ি মিনিটে। আমরা তার স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করছি সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে। তারই অঙ্গ হিসেবে জলপাইগুড়ি শহরে এবং জলপাইগুড়ি জেলার প্রতিটি ব্লকে ব্লকে আমাদের শোক মিছিল, আমাদের স্মরণ কর্মসূচি পালিত হচ্ছে। আমরা কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং তার পরিবার পরিজনের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি। সেই দিকে লক্ষ্য রেখে আমাদের কর্মসূচি পালিত হয়েছে। ধন্যবাদ।